জানুন যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ইমাম আবু হানিফাকে। প্রতিদিন তাকে কারাগার থেকে বের করে প্রকাশ্যে দশটি করে চাবুক মারা হতো। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত বের হতো। সেই রক্তে কুফার মাটি রঞ্জিত হতো। যুগে যুগে বহু ক্ষণজন্মা ব্যক্তিত্ব ইসলামের সেবা করে অমর হয়ে আছেন। ইমামে আজম হজরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরই একজন। তিনি ইসলামের জ্ঞান ভাণ্ডারে যে অবদান রেখে গেছেন, কেয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহ তার কাছে চিরঋণী হয়ে থাকবে। আল্লাহ তাআলা ইমাম আবু হানিফাকে অতুলনীয় জ্ঞান দান করেছিলেন। তিনি প্রচুর পরিমাণে ইবাদত বন্দিগি করতেন। তিনি প্রায় পঞ্চান্ন বার হজব্রত পালন করেন, আদায় করেন অসংখ্য উমরা। প্রতি রমজানে অসংখ্যবার কোরআন খতম করতেন। কথিত আছে তিনি দীর্ঘ চল্লিশ বছর এশার নামাজের অজু দিয়ে ফজরের নামাজ পড়েছিলেন। ব্যবসায়িক কার্যক্রমে কোনো লেনদেনের ব্যাপারে সামান্যতম সন্দেহ দেখা দিলে সে লেনদেনের সম্পূর্ণ অর্থ দান করে দিতেন। সততা ও নৈতিকতা ছিল তার ব্যবসার মূল ভিত্তি। উপার্জিত সম্পদের বৃহৎ একটি অংশ জনসেবায় খরচ করতেন। পাঠদানের দীর্ঘ জীবন অসংখ্য ছাত্রকে ফকিহ রূপে তৈরি করেছেন। তদানীন্তন সময়ের বিশাল মুসলিম সাম্রাজ্যের প্রায় সব শহরের বিচারপতির আসন তার ছাত্ররা অলঙ্কৃত করেছিলেন। তার প্রিয় ছাত্র ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রধান বিচারপতি। গবেষকদের মতে তিনি চল্লিশ হাজার হাদিস থেকে বাছাই করে কিতাবুল আসার সংকলন করেছিলেন। তার সবচেয়ে বড় অবদান হল কোরআন ও হাদিস থেকে জনসাধারণের আমল উপযোগী মাসালা বের করার মূলনীতি দাঁড় করানো। তার সম্পাদিত এই শাস্ত্রের নাম উসুলুল ফিকহ। এই কাজের জন্যই তিনি ইমামে আজম খ্যাতি লাভ করেন। তার প্রণীত ফিকাহ আমাদের কাছে ফিকাহে হানিফা নামে পরিচিত। খলিফা মনসুর তাকে প্রধান বিচারপতির পদ গ্রহণের করার জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি জালেম শাসকের সমর্থনের দায় এড়ানোর জন্য এই পদ গ্রহণে অস্বীকৃতি জানান। এতে অপমানে ক্ষুব্ধ হয়ে খলিফা ইমাম আবু আবু হানিফাকে কারাগারে বন্দী করেন। প্রতিদিন তাকে কারাগার থেকে বের করে প্রকাশ্যে দশটি করে চাবুক মারা হতো। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত বের হতো।
পানাহারের কষ্টসহ বিভিন্নভাবে সত্তর বছর বয়সের বৃদ্ধ ইমামকে নির্যাতন করা হয়। অবশেষে জোর করে বিষপান করানো হয়। সাতশো সাতষট্টি ইয়াসি সালের চোদ্দ জুন মোতাবেক একশো পঞ্চাশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের নিয়ামত দানে ধন্য করুন। তার রেখে যাওয়া আদর্শের উপর আমাদের জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন।